আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আমাদের ফোনে হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি। এই হোয়াটসঅ্যাপ অনেক সময় আমাদের পার্সোনাল কম্পিউটার, ল্যাপটপ, পিসি কিংবা ডেস্কটপে ব্যবহার করার প্রয়োজন পড়ে। এই অনেক সময় আমরা ডেস্কটপে হোয়াটসঅ্যাপ লগ ইন করতে পারি না, কিংবা আমাদের পার্সোনাল মোবাইল হোয়াটসঅ্যাপের সাথে আমরা আমাদের ল্যাপটপের বা হোয়াটসঅ্যাপে লিঙ্ক করতে পারি না। সো আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি কীভাবে আপনার মোবাইলে হোয়াটসঅ্যাপের সাথে আপনার পার্সোনাল কম্পিউটারে হোয়াটসঅ্যাপে লিঙ্ক করে নেবেন। সো এটি জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন এবং ভিডিওটি একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তাহলে আমার ভিডিও করার প্রতি আগ্রহ বাড়বে এবং নতুন নতুন ভিডিও দিয়ে আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার ল্যাপটপটা ওপেন করে নেবেন। ল্যাপটপ ওপেন করার পরে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে রাখবেন। আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। আমি অ্যাপসের ভিতরে গিয়ে আমি আমার হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে নিলাম। আপনি দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন হচ্ছে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন হয়ে গেছে। গেট স্টার্ট আমি ক্লিক করে দিলাম। গেট স্টার্ট ক্লিক করার পরে এখানে কিছু দিক নির্দেশনা দেওয়া আছে এবং পাশে একটি কিউআর কোড স্ক্যানার অপশন আছে। সো আপনারা এই দিক নির্দেশনা ফলো করে আপনি আপনার হোয়াটসঅ্যাপে লিঙ্ক করে নিতে পারেন, কিংবা আপনি আপনি কিউআর কোডটা স্ক্যান করে নিয়ে আপনি আপনার ফোনের সাথে আপনার ডেস্কটপে কিংবা ল্যাপটপে হোয়াটসঅ্যাপটি লিঙ্ক করে নিতে পারেন। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ফোন দিয়ে আমার হোয়াটসঅ্যাপটি লিঙ্ক করার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ফোন থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে দিলাম। ওপেন করে নেওয়ার পরে আমি থ্রি ডট অপশনে ক্লিক করে দিলাম। সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলের পাশে কিউআর কোডের অপশন আছে, স্ক্যানার অপশন আছে। এখান থেকে আমি কোডটি স্ক্যান করে নেব। দেখতে পাচ্ছেন আমি স্ক্যানারের উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই কিউআর কোডটি আমি স্ক্যান করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিউআর কোড স্ক্যান করে নেওয়ার সাথে সাথে ডিভাইস কানেক্টেড কানেক্টেড দিয়ে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার ডেস্কটপে এটা লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিউআর কোডটি স্ক্যান করে ও কানেক্টেড দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে একটু লোডিং হচ্ছে। এটার পাশাপাশি আপনি দেখতে পাচ্ছেন আমার ল্যাপটপে এটা কানেক্ট হয়ে গেছে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে। মোবাইল আইকনের থেকে আপনি দেখতে পাচ্ছেন এখানে পিসি আইকনে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি লগ ইন হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার এই ফোনের যে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ছিল সেই অ্যাপসটি এখন পিসিতে লগ ইন হয়ে গেছে। পিসিতে এটা সম্পূর্ণ শো করছে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে এখন আপনি ফোনে এবং পিসিতে একই সাথে দুই জায়গায় আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ব্যবহার করতে পারবেন।
সো এইভাবে আপনারা আপনি চাইলে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটি আপনার মোবাইল ফোন থেকে আপনি পিসিতে কিংবা আপনার ডেস্কটপ, কম্পিউটার, পার্সোনাল কম্পিউটার যে কোনো কিছুতে আপনি এটা অ্যাড করে নিয়ে ব্যবহার করতে পারবেন।